তো গাইস, না মানে ছেলেটা কি না কি করছে, না মানে মিত্তির বাড়ির সিরিয়ালটা যবে থেকে শুরু হয়েছে ভাই, এই সিরিয়ালে আদৃত রয় যে কতগুলো ক্যারেক্টার্স প্লে করেছে গুণে শেষ করা যাবে না, ঠিক আছে? মানে সে এই সিরিয়ালটাকে ওয়ার্ক করানোর জন্য সবটা দিয়ে দিচ্ছে, সবটা। ইভেন এই সিরিয়ালের রাইটার রাখি ম্যামও প্রচুর চেষ্টা করছে, ঠিক আছে? হয়তো সেই লেভেলে জিনিসটা ফুটে উঠছে না, বাট চেষ্টা কিন্তু কম করছে না, ইউনো। বাট তবু তবুও একটা বেঙ্গল টপার হওয়া হিরো, সেই হিরোকে আজ সাত নম্বর পজিশনে থাকতে হচ্ছে, টিআরপি লিস্টের সাত নম্বর পজিশনে র্যাঙ্ক করতে হচ্ছে, যে ভাই একসময় বেঙ্গল টপার হতো, বুঝতে পারছো? যে একসময় বেঙ্গল টপার হতো, যার ক্রেজ অন্য লেভেলেরই ছিল, যার হিরোইন ছিল সৌমিতৃষা। ভাই আফসোস, ভাই অদ্রিত কি আর কামব্যাক করতে পারবে না? দেখো সে তো অনেক দিন পর ফিরলো, তাই না? সে দর্শকের কাছে অনেক দিন পর ফিরলো, near about two years two years হয়ে গেছে। তো গাইস আমার একটা আমার একটা মাথায় থট এসেছে, একটা চিন্তাভাবনা এসেছে, সেটা হচ্ছে অদ্রিত অদ্রিতের কি আর এই সিরিয়ালটাকে কন্টিনিউ করা উচিত? দেখো হতে পারে এটা প্রসেনজিৎ চ্যাটার্জি প্রোডাকশন হাউসের একটা সিরিয়াল, বাট তা সত্ত্বেও অদ্রিতকে কিন্তু নিজের ক্যারিয়ারটাও দেখতে হবে, ঠিক আছে? এবার হতে পারে অদ্রিত হয়তো চুক্তিবদ্ধ আছে, সে হয়তো কোনো এগ্রিমেন্ট সাইন করেছে, সে হয়তো নিজে থেকে ছাড়তে পারবে না, ছাড়তে গেলে হয়তো কেস হয়ে যাবে, কোর্ট কাচেরি হয়ে যাবে হয়তো। তবে আমি বলবো তাদের যদি কোনো এগ্রিমেন্ট সাইন না করা থাকে অদ্রিতের, তাহলে এই সিরিয়ালটা তার ছেড়ে দেওয়া দরকার। কারণ আস্তে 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 আদ্রিতের কিন্তু ডাউনফল হয়ে আসছে, এটা কি তোমরা বুঝতে পারছো? ভাই আমি তো ফিল করতে পারছি আদ্রিতের কিন্তু ডাউনফল আসছে। I think যেহেতু আদ্রিত দু বছরের একটা ব্রেক নিয়েছিল, আদ্রিতের আরও একটা ব্রেক নেওয়া প্রয়োজন আছে, বুঝতে পারছো? মিত্তির বাড়ি সিরিয়ালটা শেষ করে, I mean ছেড়ে দিয়ে, দেখো কোনো না কোনো লুপ হোল তো থাকে, ঠিক আছে, কোনো না কোনো একটা স্কোপ থাকে, ছেড়ে দেওয়া হয়তো যায় সিরিয়ালকে। তো আদ্রিত যদি সেই জিনিসটা করতে পারে বা সেই ডিসিশনটা যদি নিতে পারে, I think আদ্রিতের ক্যারিয়ারের জন্য বেস্ট বেস্ট জিনিস হবে, একটা একটা বেস্ট ডিসিশন হবে। এই সিরিয়ালটাকে ছেড়ে দিয়ে আবার পাঁচ ছ মাস রেস্ট করুক, সেই রেস্টের মাঝে নতুন প্রজেক্ট খোঁজা খোঁজার দিকে না ধ্যান দিক। And I, and I, and I know যে আদ্রিত আরও কাজ পেয়ে যাবে, ঠিক আছে। আদ্রিতকে ভাই সিরিয়ালে নেওয়ার জন্য লোক ছোটাছুটি করছে, আদ্রিতকে নিয়ে নেবে, তবে যেন হিরোইনটা এইবার যেন ভালো হয়, গল্প যেন খুব ভালো হয়, ইন্টারেস্টিং হয়, সিরিয়ালে যে ধরনের গল্প চলে সেই ধরনের যেন গল্প হয় যেগুলো অডিয়েন্স খুব পছন্দ করে, বুঝতে পারছো? কোনো অডিয়েন্স না নিলে আর কিছু করার নেই, সেই অডিয়েন্স হচ্ছে ভাই শেষ কথা, অডিয়েন্সই ভাই শেষ কথাটা বলবে, ঠিক আছে। তো নির্ণয় অডিয়েন্সের হাতে আছে, তো অডিয়েন্সের টেস্টের অনুসারেই ভাই তোমাকে সিরিয়াল তৈরি করতে হবে, সেরকম গল্প চুজ করতে হবে তোমাকে। তো আমি বলবো যদি স্কোপ থাকে আদ্রিত আদ্রিতের মিত্তির বাড়ি সিরিয়ালটা ছেড়ে দেওয়া উচিত, কারণ ভাই ট্রাই ট্রাই হার্ড করছে, ঠিক আছে, ট্রাই হার্ড মানে সব ক্ষমতা লাগিয়ে দিচ্ছে এই সিরিয়ালটাকে টপে নিয়ে যাওয়ার জন্য। কারণ ভাই একটা বেঙ্গল টপার হিরো আছে এখানে, আর তার সিরিয়াল কিনা কদিন ধরে ভাই এগারো নম্বর, কদিন ধরে দশ নম্বর, এখন ইদানিং এসে সাত নম্বরে আটকে গেছে। এগুলো তো নেওয়া যাচ্ছে না, তাই না? তো এটাই আমার সাজেশন থাকবে। বাকি আদ্রিত জানে আদ্রিতের ক্যারিয়ারের জন্য কী ভালো। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.